স্বপ্নদোষের ঘরোয়া প্রতিকার। ১ নম্বর, আপনার যদি স্বপ্নদোষের সমস্যা থাকে তবে এই ঘরোয়া প্রতিকারগুলো মেনে চলতে হবে এবং তাতে স্বপ্নদোষের সমস্যা থেকে মুক্তি পাবেন। ২ নম্বর, খাবার সময় ৪ গ্রাম মিশ্রির সাথে কর্পূর মিশিয়ে যদি কিছুদিন খেতে পারেন তাহলে এই সমস্যা হাত থেকে মুক্তি পাবেন। ৩ নম্বর, বেনারসি হরিতকির মোরব্বা যদি ১ গ্রাম করে খাওয়া যায় তবে অনেক কঠিন স্বপ্নদোষের রোগও সেরে যায়। ৪ নম্বর, তেঁতুলের বীজ ভিজে নিন ও সেটা সমান পরিমাণের চিনির সাথে মিশিয়ে রোজ যদি গরুর দুধের সাথে খেতে পারেন তাহলে স্বপ্নদোষের সমস্যা থেকে মুক্তি পাবেন। ৫ নম্বর, খাবার খাওয়ার পরে পাকা কলার সাথে ২ থেকে ৪ ফোঁটা মধু মিশিয়ে নিয়ে পান করা স্বপ্নদোষের একটি জরুরি প্রতিকার। এতে বীর্যের বৃদ্ধি হয়। ৬ নম্বর, ৩ গ্রাম শুকনো ধনেপাতা, আধা গ্রাম ছোটো এলাচের বীজ ও ২ গ্রাম মিশ্রি একসাথে গুঁড়ো করে রোজ সকালে ও বিকেলে জলের সাথে খেলে স্বপ্নদোষ প্রতিকার করা সম্ভব। ৭ নম্বর, তাজা নিমের পাতা রোজ চিবিয়ে খেলে স্বপ্নদোষের হাত থেকে শীঘ্রই মুক্তি পাওয়া সম্ভব। ৮ নম্বর, রসুনের ৩ থেকে ৪টি কুয়া ৫ গ্রাম মধুর সাথে খেয়ে মোষের গরম দুধ পান করলে স্বপ্নদোষ হবে না। ৯ নম্বর, শোয়ার সময় ত্রিফলা চূর্ণ মধুতে মিশিয়ে চেটে খেলে স্বপ্নদোষ বা অনিচ্ছাকৃত ধাতুর নির্গমের হাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এটা আপনি গরম জলের সাথেও পান করতে পারবেন।